প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ২৯শে জুন। দিনের প্রধান চিন্তা: কখনো নিজের প্রতি বিশ্বাস হারাইও না। মুখস্থ করা যায়। হ্যারো, ওই মুক্তির দূত আলোকের প্রভা ঘুচাইল গভীর অন্ধকার। উঠো তুমি মানব সন্তান, জাগো সবে আজ, হও এবে অমৃতের অধিকারী। করিয়া বিসর্জন নিদ্রা সংশয়ের আবরণ, দেখো উষার প্রতিভা, চলো উচ্চ ধামে, লাগুক হৃদয়ে তোমার আলোর পরশ। উপদেশ: নিজের উপরে বিশ্বাস অটল রাখিতে হইবে এবং সেই বিশ্বাসের ভিত্তি অপরের উপর বিশ্বাসের মূলে। আমরা সকলেই তবে সেই অনন্ত সত্তার অংশ এবং এক অংশকে অগ্রাহ্য করিয়া অপর অংশে বিশ্বাস রাখা সম্ভবপর নয়। সত্য ধর্ম আমাদের কি শিক্ষা দেয়? যেন আমরা কোনো জীবের গায়ে হাত না তুলি, হৃদয়ে কোনো বিরুদ্ধ ভাবকে প্রশ্রয় না দেই। প্রকৃত ধর্মবিশ্বাস আমাদের প্রাণে ভালোবাসা ও করুণা জাগায়। যে লোক ভগবানে বিশ্বাস স্থাপন করিয়াছে, সে সত্যই মানুষকেও বিশ্বাস করে এবং সকলকে ভালোবাসে। সেই জন্যই তাহার সেবায় এত আগ্রহ। প্রার্থনা। ওগো বিশ্বের সর্বপ্রেমময়ী জননী, আমি তোমার সন্তান। আমার প্রকৃতি তোমারই প্রকৃতির সঙ্গে একত্ব লাভ করিয়াছে। আমার আত্মা অনন্তকাল তোমারই সত্তার সহিত যুক্ত। আমার এই জীবন তোমারই জীবনের মধ্যে নিবদ্ধ। আশীর্বাদ করো যেন আমি তোমার সঙ্গে আমার এই যে যোগ তাহা অনুভব করি এবং আমাদের একত্ব ভাব যেন আমার প্রতি চিন্তায়, কাজে ও কথায় প্রকাশ করিতে পারি।